দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আবারও ৩০ বিলিয়ন ডলার ছাড়িয়েছে। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য মতে ১৬ জুলাই পর্যন্ত দেশের মোট রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে ৩০.০২ বিলিয়ন মার্কিন ডলার বা ৩০,০২৬.৬২ মিলিয়ন ডলারে। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের নির্ধারিত হিসাব পদ্ধতি BPM 6 অনুযায়ী নিট রিজার্ভ বর্তমানে ২৪.৯৯ বিলিয়ন ডলার। এ তথ্য জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান। এর আগে আকু পরিশোধের কারণে রিজার্ভে কিছুটা পতন দেখা যায়। গত ৭ জুলাই BPM 6 অনুযায়ী রিজার্ভ নেমে দাঁড়িয়েছে ২৪.৪৫ বিলিয়ন ডলারে। এরপর কয়েক দফায় তা আবার বাড়তে শুরু করে। উল্লেখ্য, IMF-এর পরিমাণ অনুযায়ী নিট রিজার্ভ হিসাব করতে গিয়ে স্বল্পমেয়াদী বৈদেশিক দায় বাদ দেওয়া হয়। ফলে কেন্দ্রীয় ব্যাংকে ঘোষিত গ্রস রিজার্ভের তুলনায় নিট রিজার্ভ কম দেখায়। রিজার্ভ বাড়ার এ প্রবণতাকে ইতিবাচক বলে মনে করছেন অর্থনীতিবিদরা। এতে আমদানি ব্যয় মেটানো ও বৈদেশিক লেনদেনে স্থিতিশীলতা বজায় রাখার ক্ষেত্রে সুবিধা হবে বলে মনে করছেন তারা।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।